সো আগের ভিডিওতে তো তোমরা শুনলে যে আমি বললাম অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কী কী এনেছি, তো এখন সেগুলোই শেয়ার করব এই ভিডিওতে। তো পুরো ভ্লগটা দেখতে থাকো। আমি জানি যে এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কিন্তু প্লিজ সবাই একটু ম্যানেজ করে নিও।
তো প্রথমে আছে এরকম খোপার গাজরা, যেটা আমি দুটো নিয়েছি, যেহেতু সামনে অনেকগুলো বিয়ে বাড়ি আসছে তাই জন্য এগুলো আমার প্রয়োজন হবে। আর যেগুলো আমার ছিল সেগুলো একটু নষ্ট হয়ে গেছে, তো তাই জন্য এই দুটো খোপার গাজরা নিয়েছি। আর নেক্সট আমি নিয়েছি এই যে মায়ের জন্য একটা টিপ পাতা, এটা হচ্ছে একটা সানস্ক্রিন যেটা আমার শেষ হয়ে গেছে, তাই জন্য আবার আমি একটা নিয়ে এসেছি। এটা কিন্তু এসপিএফ ফিফটির, এসপিএফ ফিফটির হয়তো তোমরা দেখতে পারছো, যাই হোক দেখাচ্ছে না। এসপিএফ ফিফটির আমি বলে দিলাম মুখে। আর এটা কিন্তু ল্যাকমি সানস্ক্রিন, আমি এটাই ইউজ করি। দেন আছে বনুর জন্য একটা চুড়ি, যেহেতু আমার এরকম আছে তাই জন্য ওরও পছন্দ হয়েছিল, তাই জন্য ওর ওর জন্যও একটা এনে দিলাম যেহেতু। আর আমার জন্য এনেছি এই চুড়িটা, কেমন লাগছে বলো। এই যে এটাতে কিন্তু লটকন দেওয়া আছে, লটকন এই চুড়িগুলো এখন খুব চলছে তাই জন্য নিয়ে এলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা কি বলতো, এটা একটা নথ আছে এখানে, আমার দেখে ভালো লাগলো তাই জন্য নিয়ে এলাম। আর সামনে যেহেতু অনেকগুলো বিয়ে বাড়ি আছে তাই জন্য পরতেও পারবো। দাঁড়াও তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এই যে আমি তোমাদেরকে পরে দেখিয়ে দিলাম যে কিরকম লাগছে। তো যাই হোক, না সাজলে ভালো লাগছে না, তো আমি বুঝতেই পারছি, মানে শাড়ি টাড়ি পরলে আর কি ভালো লাগবে। আমি সচরাচর নাকের কিন্তু পরি না, তোমরা আমার ভিডিওতে দেখতেই পাও যে আমি নাকের পরি না। তো ভালো লাগলো একটা নথ নিয়ে আসলাম শুধুমাত্র বিয়ে বাড়িতে পরার জন্য। আর এরপর এই কানেরটা আছে, এই কানেরটা আমার ভালো লাগলো তাই জন্য মায়ের জন্য নিয়ে এলাম। এটা কিন্তু আমার না, এটা মায়ের জন্য আমি নিয়ে এসেছি। আমার ভালো লাগলো, ডিজাইনটা পছন্দ হলো তাই জন্য মায়ের জন্য নিয়ে এসেছি। তো সো তারপর আছে এই যে একটা বেবি ক্রিম, যেটা আমি সবসময়ের জন্যই ইউজ করি। শুধু সানস্ক্রিনটা আমি গ্রীষ্মকালে ইউজ করি, আর এই বেবি ক্রিমটা কিন্তু আমি সবসময়ের জন্যই ইউজ করি। এই যে তিনটা নেল পলিশ, তিনটে নেল পলিশ এনেছিলাম। আর একটা মেহেন্দি এনেছিলাম, যেহেতু সামনে বলছি বারবার বলছি যে সামনে বিয়ে বাড়ি আছে, তো তাই জন্য একটা মেহেন্দি এনেছিলাম। লাগাবো কি লাগাবো না জানি না, তো এনে রেখেছি। আর একটা ফাউন্ডেশন আছে, আমার দুশো আঠাশ শেডটা লাগে, তো এখানে দুশো কুড়ি দিয়ে দিয়েছে, এটা আমি এখনই দেখছি। তো যাই হোক এটা চেঞ্জ করে আনতে হবে। একটা আছে গার্ডার, তিনটে খোপার ফুল আছে, এগুলো আমি বিয়ে বাড়ির জন্যই কিনেছি। মেনলি আমি গেছিলামই বিয়ে বাড়ির শপিং করতে। পর আছে এই যে একটা হাইলাইটার, এটা পাঁচটা কালার আছে, আমি তোমাদেরকে হয়তো তোমার কালারগুলো দেখতে পাচ্ছি। হাইলাইটার এনেছি। আর লাস্ট আছে একটা লিপ বাম, যেটা আমি ঠোঁটে অ্যাপ্লাই করি লিপস্টিকের থেকেও বেশি। তো যাই হোক, এই ছিল আমার শপিং। তো মানে এই ছিল আমার অর্ধেক শপিং বলতে পারো, এখনও আমি ফুল কমপ্লিট হয়নি, অনেকগুলোই আরও জিনিস নেওয়ার আছে যেগুলো আমি আজ বিকেলে বা কাল সকালে আবারও আমাকে যেতে হবে। তো সামনে তো বিয়েবাড়ি চলেই এসেছে, আর আমাদের অনেকগুলোই মোটামুটি বিয়েবাড়ি আছে। তো দেখা যাক আজ বিকেলে যদি যেতে পারি তো যাবো, নইলে কাল সকালে। তো সেগুলো যখন আনবো সেগুলো অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা এটাকে হাফ জুয়েলারি ভিডিও বলতে পারো।
আর কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই জানিও।
এই জিনিসগুলোর মধ্যে কোনটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।